Hey everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে রাতের 8:30। আর বিরাট আমাকে কাজের থেকে ফোন করেছে, বলেছে সু যদি তুমি গণেশ পূজা ঘুরতে যাও তাহলে রেডি হও। আর ও আমাকে ফোনটা করেছিল 1 ঘন্টা আগে, আর 1 ঘন্টা পর ও এসছে। আর এসে দেখেছে আমি মনে হয় কমপ্লিট রেডি হতে পারিনি। তো ও আসার পর একটু বসেছে, তো আমি কমপ্লিট রেডি হলাম। আর এখন জাস্ট ও মানে ওর 5 মিনিটও লাগেনি, ও রেডি হয়ে গেছে। আর এখন টাইম হলো 8:30। তো চলো এখন বের হই। আর আমি পরেছি একটা শাড়ি, তো এই শাড়িটা না অনেক আগের আর ভেলভেটের। ভেবেছিলাম আজকে পরবো পরবো না করে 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 পরে নিয়েছি। আর পরার পর ভাবছি যে সেটা তো গরম লাগছে অনেকটা, কিন্তু এখন এটা চেঞ্জ করার আমার কাছে এতটুকু সময় নেই। তো ঠিক আছে, যা পরেছি পরেছি, যা রেডি হয়েছি হয়েছি। চলো এবার বের হই। আর ডিব্রুগড়ের কী কী পূজা হয়েছে, কত সুন্দর সুন্দর গণেশ মূর্তি এসছে, সবটাই তোমার সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো 1 ঘন্টা লাগিয়ে এটা হলো আমার ফাইনাল লুক। আর আমি এটা হলো 1 ঘন্টা লাগিয়ে রেডি হয়েছি। তো তোমরা আমাকে কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। তো চলো আর বেশি দেরি করবো না, এবার বের হই। একটু স্লো করো।
Now raise your voice, make some noise for Bappa Morya.
এখন যে মূর্তিটা তোমরা দেখতে পেলে, বিরাটের মুখে শুনেছি ডিব্রুগড়ের সব মূর্তিগুলোর মধ্যে এই মূর্তিটা নাকি থার্ড হয়েছে। কথাটা কতটা সত্যি তা কিন্তু আমার সত্যি জানা নেই। সেই মণ্ডপটা থেকে বের হয়ে দেখলাম গরম গরম খিচুড়ি পরিবেশন করা হচ্ছে, আর আমি না নিয়ে আর পারলামই না। পূজা ঘুরতে বের হওয়ার পর অনেক কিছু খাওয়া হয়, কিন্তু খিচুড়ি না খাওয়া হলে না মনে হয় না পূজা ঘুরেছি আমরা। বসে বসে শুধু দুটা পূজা দেখেছি স্কুটির মধ্যে। এবার নেমেছিলাম তো একটা পূজা দেখেছি, এখন দেখি বাকি আর কটা যেতে পারি। এখন নেক্সট কোনটাতে যাই দেখি। এই মূর্তিটা আমার অনেক বেশি কিউট লেগেছে। তোমরা দেখতে পাচ্ছ গণপতি বাপ্পা কিন্তু ওয়েট মাপছে, কিন্তু এক্সারসাইজ কিন্তু গণপতি বাপ্পা করছে না, সাইডের সমস্ত ইঁদুররা কিন্তু এক্সারসাইজ করছে। এই মূর্তি দেখে আমার একটা জিনিস ভিতর থেকে, মানে একটাই কথা ভিতর থেকে আমার আসছিল, গণপতি বাপ্পা বি লাইক, তোমরা আমার হয়ে মেহনত করো, দেখি তোমাদের মেহনতের ফলটা আমার হয় নাকি, মানে তোমরা এসব করাতে আমার ওয়েট লস হয় নাকি। <laughs> এটাই কিন্তু আমার মনে আসছিল। তোমাদের কি মনে হয়? এই মণ্ডপের ভিতরে ঢোকার জন্য কিন্তু আমাদের অনেক সময় অপেক্ষা করতে হয়েছে, কারণ কি অনেক লম্বা লাইন ছিল, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আর মণ্ডপটা দেখে তোমরা বুঝতে পারছো এটা কী বানিয়েছে। যদি বুঝতে পারো কোন মুভির, আমাকে কিন্তু মুভির নামটা কমেন্ট করে বলবে। এখানে কিন্তু একজন জোকার সেজেছিল। জোকারটা কিন্তু অ্যাকচুয়ালি মানুষকে হাসানোর জন্য হয়, কিন্তু সত্যি কথা বলতে আমার জোকার দেখে কখনো হাসি পায় না। আমার কেন যেন ফেসটা দেখে ভয় লাগে। আমার মতো কি কেউ আছো যাদের ভয় লাগে? শেষমেশ ভিতরে ঢোকার সুযোগ পেলাম, আর মূর্তিটা দেখে কিন্তু লাইনে দাঁড়ানোর কথা একেবারেই ভুলে গেছি।
এই মণ্ডপের বাইরেও কিন্তু প্রসাদের লাইন হয়েছিল, আর গন্ধ শুনে বুঝে গেছিলাম এবার কিন্তু খিচুড়ি দেওয়া হচ্ছে না, তাই আমি আর বিরাটে কিন্তু লাইনে লেগে গেছি। আমার কিন্তু এইভাবে লাইনে ধরে প্রসাদ খেতে খুব ভালো লাগে। তোমরা কি কেউ আছো এরকম আমার মতো? তারপর এখানে বাজনার অনেক সুন্দর মজা নিচ্ছিলাম। তারপর প্রসাদ পেয়ে গেছি লুচি, তার সাথে আলুর সবজি আর একটা জিলিপি, যেটা খেতে খুব বেশি ভালো ছিল।
এখানে প্যান্ডেলটাও ভালো হয়েছে, এখানে মূর্তিটা ভালো হয়েছে, এখানে বাজনাটাও ভালো বাজিয়েছে, আর এখানে আর কি পুরি সবজিটা ভালো হয়েছে, মজা।
ওরা ভারত মা লাগাইছে, নিচে দুটো এই বেডে।
আজকের সমস্ত মূর্তিগুলোর থেকে যেটা বেস্ট লেগেছে আমার এই কিউট গণপতি বাপ্পাটাকে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমি তো অনেক বেশি খুশি হয়ে গেছিলাম দেখে, আমি তো অনেক সময় শুধু তাকিয়েছিলাম, ভিডিও করতেও ভুলে গেছিলাম। পরে আমাকে বিরাট বলাতে কিন্তু আমি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপর বাড়ি ফেরার পথে আমরা ফুচকা খেয়েছি আর খেয়েছি হলো ফালুদা। আর অন্য কিছু খাওয়ার মতো অবস্থা ছিলাম না, কারণ কি বাইরে তো অনেক কিছু আমরা খেয়ে নিয়েছি। আমার ভিডিওতে তোমরা কয়টা গণেশ মূর্তি দেখতে পেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। চলো আজকের মতো টাটা।